অনেকদিন আগের কথা, বনি ইসরায়েলের পয়গম্বর ছিলেন হযরত মূসা আলাইহিসসালাম। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং আল্লাহর ঘনিষ্ঠ বান্দা। একদিন আল্লাহ তাকে নির্দেশ দিলেন তিনি ফেরাউনকে সঠিক পথে ডাকার জন্য তার দরবারে যাবেন। ফেরাউন ছিল সেই সময়ের অত্যাচারী রাজা। সে নিজেকে আল্লাহ দাবি করত, নাউজুবিল্লাহ। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার লাঠি হাতে নিয়ে ফেরাউনের দরবারে গেলেন। হযরত মূসা আলাইহিসসালাম ফেরাউনকে বললেন, ফেরাউন, আল্লাহর পথে ফিরে আসো, তিনি প্রকৃত প্রভু। তুমি মানুষের উপর যেসব অত্যাচার চালাচ্ছ সেগুলো বন্ধ করো। ফেরাউন এই কথা শুনে প্রচণ্ড রেগে গেল। সে বলল, তুমি প্রমাণ দাও যে তোমার প্রভু সত্য। হযরত মূসা আলাইহিসসালাম তখন আল্লাহর আদেশে তার লাঠি মাটিতে ফেলে দিলেন। হঠাৎ করে সেই লাঠি বিশাল সাপ হয়ে গেল। ফেরাউন এবং তার মন্ত্রীরা ভয়ে হতবাক হয়ে গেল। কিন্তু ফেরাউন এতটাই অহংকারী ছিল যে সে বলল, এটা জাদু, আমার দরবারে আরো শক্তিশালী জাদুকর আছে, তারা তোমার জাদুকে ব্যর্থ করবে। জাদুকরদের প্রতিযোগিতা। ফেরাউন তার সেরা জাদুকরদের একত্রিত করল এবং বলল, তোমরা তোমাদের সব শক্তি দিয়ে মুসা আলাইহিসসালামের জাদুকে পরাজিত করো। মুসা আলাইহিসসালাম বললেন, আমার কাজ জাদু নয়, এটা আল্লাহর কুদরত, তবে তোমরা যা পারো করো। জাদুকররা তাদের দড়ি এবং লাঠি ফেলে দিল, যা দেখলে মনে হতো সেগুলো সাপ হয়ে নড়ছে। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে আবার তার লাঠি মাটিতে ফেললেন। এবার সেই লাঠি বিশাল এক সাপ হয়ে জাদুকরদের সব দড়ি এবং লাঠি গিলে ফেলল। জাদুকররা অবাক হয়ে আল্লাহর কুদরতের সামনে নত হয়ে গেল। তারা বলল, আমরা মুসার প্রভুর প্রতি ঈমান এনেছি, তিনি সত্য প্রভু। ফেরাউন এতটাই রাগান্বিত হল যে সে জাদুকরদের শাস্তি দেওয়ার হুমকি দিল। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম এবং জাদুকররা সত্যের পথে অবিচল থাকলেন। ফেরাউন তার অহংকারের কারণে হযরত মুসা আলাইহিসসালামের অনুসারীদের উপর অত্যাচার বাড়িয়ে দিল। আল্লাহ তার এই অত্যাচারের প্রতিফল হিসাবে একের পর এক বিপদ নাজিল করলেন। অবশেষে ফেরাউন ও তার সেনাবাহিনী নীল নদে ডুবে গিয়ে ধ্বংস হয়ে যায়। শিক্ষণীয় বিষয়, আল্লাহ সর্বশক্তিমান। যারা তার উপর ভরসা করে আল্লাহ তাদের সাহায্য করেন, আর অহংকারী এবং অত্যাচারীরা কখনোই সফল হয় না।